আজকের গল্পটা শুরু হয় উনিশশো ছেষট্টি সালে। ছোট্ট এই ছেলে রিচার্ড তার বাবা মার সাথে মেক্সিকো থেকে এসে ক্যালিফোর্নিয়ায় বাস করত। তার বাবা এবং মা দুজনেই একটা ফলের বাগানে সামান্য কর্মচারী হিসাবে কাজ করত। মাঝে মাঝে সময় পেলে সেও তার বাবা মাকে এই বাগানের কাজে হেল্প করত। কিন্তু তার বাবা ছিলেন একজন নেশাখোর এবং অনেক বদমেজাজি একটা মানুষ। এমনকি রাতের বেলায় বাড়িতে ফিরে এসে সে তার স্ত্রী সন্তানকে মারধর করত। সেজন্য বেশিরভাগ সময় রিচার্ডের মন খারাপ থাকত। ঘরে অভাব, বাবার এত খারাপ ব্যবহার, এসব খারাপ থাকার মধ্যেও একটা ভালো ব্যাপার হলো রিচার্ড যেই স্কুলে পড়তো সেখানে তার একটা খুব ভালো বান্ধবী হয়েছিল। সে প্রতিদিন তার বান্ধবী জুলির সঙ্গে তার বাড়ি থেকে বানানো মেক্সিকান জুলিটো নামের একটা খাবার শেয়ার করে খেত। কিন্তু তার স্কুলের দুষ্টু কিছু ছেলেরা তাকে সবসময়ের জন্য বিরক্ত করত। তাকে বারবার বলতো যে বাড়ি থেকে তুই কি এসব পচা খাবার নিয়ে আসিস, এগুলো আমরা আমেরিকানরা কখনোই খায় না। তাই ওই দিন বাড়িতে ফিরে এসে তার মাকে বলে যে এইসব খাবার সে আর খেতে পারবে না। কিন্তু উপায় না থাকায় তার মা তাকে প্রতিদিন ওই একই খাবার বানিয়ে দেয়, কারণ তাদের কাছে তো খুব বেশি টাকা নাই অন্য কোনো খাবার দেওয়ার মতো। তো রিচার্ড যখন পরের দিন স্কুলে যায় তখনই স্কুলের দুষ্টু ছেলেগুলো তাকে আবারও বিরক্ত করতে থাকে। তখন সে বুদ্ধি করে একটা ছেলেকে বলে যে তুমি কি আমার এই খাবার এখান থেকে একটু খেয়ে দেখবে? ওই ছেলেটা তো খাবার খেয়ে অনেক মজা পেয়ে যায়। আর এটা দেখে যখন অন্য একটা ছেলে এই খাবারটা নিতে চায় তখন রিচার্ড বলে যে তুমি যদি আমাকে পঁচিশ টাকা দাও তাহলে আমি তোমাকে এই খাবারটা দিতে পারি। ওই খাবারটা এতটাই মজা ছিল যে ছেলেটা রিচার্ডের কাছ থেকে ওটা পঁচিশ টাকা দিয়েই কিনে নেয়। আর এইভাবে বাড়ি থেকে সে প্রতিদিন খাবার বানিয়ে নিয়ে তার বন্ধুদের কাছে বিক্রি করতে থাকে। আস্তে আস্তে সে অনেক টাকা জমিয়ে ফেলে। আর এরপর একটা দোকানে গিয়ে তার বান্ধবী জুলির জন্য কিছু চকলেট কিনতে যায়। কিন্তু দোকানদার তখন মনে করে যে সে হয়তো এতগুলো টাকা চুরি করে নিয়ে এসেছে। আর দোকানদারের অভিযোগের কারণে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। ছোট্ট রিচার্ড তো এই ঘটনার জন্য অনেক কষ্ট পায়। যেহেতু চুরি না করেও তার চোর বদনাম হয়েছে, তাই সে রাগ করে এরপর থেকে ছোটখাটো চুরির কাজে লেগে পড়ে। আর তাই এই কাজের জন্য কয়েকজন বন্ধু এবং তার সেই বান্ধবী জুলিও থাকে। অবশ্য এর মাঝে তারা দুজন বিয়েও করে ফেলে। বিয়ের কিছুদিন পর তার স্ত্রী তাকে বাবা হওয়ার সুসংবাদটা দেয়। এতদিন তারা দুইজন ছিল, তাই যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবেই জীবন কাটাতে পেরেছে। কিন্তু এখন তাদের অনাগত সন্তানের জন্য রিচার্ড সিদ্ধান্ত নেয় যে এইসব চুরি বা অনৈতিক কাজকারবার ছেড়ে দেবে। তাই একদিন সকালবেলা তার বন্ধুরা তাকে একটা নতুন চুরির কথা জানালেও সে তার স্ত্রী এবং সন্তানের কথা ভেবে আর যায় না। রিচার্ড এখন ছোটখাটো কাজ করে সম্মানের সাথে জীবন কাটাতে থাকে। আর এইভাবে আস্তে আস্তে করে তার দুইটা বাচ্চা হয়ে যায়। সে প্রতিদিন সকালবেলায় কাজ করার জন্য মানুষের দ্বারে দ্বারে যায়, আর তার স্ত্রী বাড়িতে থেকে তৈরি করা কিছু খাবার নিয়ে রাস্তায় বিক্রি করতে থাকে। সব কোম্পানির দ্বারে দ্বারে ঘুরলেও রিচার্ড কোনো মতে একটা ভালো চাকরি পাচ্ছিল না। এমনকি ঠিক করে তারা তাদের বাড়ির বিদ্যুৎ বিলটা পর্যন্ত দিতে পারছিল না।
এরপর না পেরে রিচার্ড কিছুটা আর্থিক সাহায্যের জন্য তার বাবার সঙ্গে দেখা করে, কিন্তু তার বাবা তাকে সাহায্য করার বদলে উল্টো অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এর পরের দিন সে আগে যাদের সঙ্গে চুরি করত তাদের কাছে গিয়ে বলে যে তোরা কি আমাকে ছোটখাটো কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবি? তখন তার একজন বন্ধু এসে বলে যে তুই একটা কাজ করতে পারিস, আমি যে কোম্পানিতে চাকরি করি সেখানে একটা অ্যাপ্লিকেশন করতে পারিস। তাই পরের দিন সকালবেলায় রিচার্ড ফিটোলে নামে একটা কোম্পানিতে কাজের খোঁজে যায়। সে একটা অ্যাপ্লিকেশন নিয়ে সেটা পূরণ করতে গিয়ে দেখে যে ওখানে সবকিছু ইংলিশে লেখা আর পূরণ করতে হবেও ইংলিশে, তাই সে কিছুই বুঝে উঠতে পারছিল না। এরপর সে ওই ফর্মটা বাড়িতে নিয়ে আসে তার স্ত্রীকে দিয়ে ফর্মটা পূরণ করার জন্য। এরপর সে ওই কোম্পানিতে মেসির অপারেটর হিসাবে অ্যাপ্লাই করে দেয়। এর পরের দিন সকালবেলায় সে যখন ওই কোম্পানির ম্যানেজারের সঙ্গে কথা বলে তখন ম্যানেজার তার ফর্মটা পড়ে বলে যে আরে আমিও তো এই স্কুলেই পড়াশোনা করেছি। তখন স্কুলের হেডমাস্টারের নাম জিজ্ঞাসা করলে রিচার্ড এইবার ধরা খেয়ে যায়। তখন রিচার্ড তাকে সত্যি কথাটা খুলে বলে আর তাকে অনুরোধ করে বলে আমার একটা চাকরি খুবই জরুরি, সেটা যে চাকরি হোক না কেন। ম্যানেজারের তার কথা শুনে অনেক মায়া হয় আর এরপর সে তাকে এই কোম্পানির সুইপারের কাজ দেয়। রিচার্ড তো তাই ছোট্ট এই কাজে অনেক খুশি ছিল। সে বাড়ি গিয়ে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরের দিন ফ্যাক্টরিতে চলে আসে। ম্যানেজার তখন তাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু দেখাতে থাকে। এই ফ্যাক্টরিতে মূলত অনেক মজার মজার খাবার তৈরি করে সারা দেশে বিক্রি করা হয়। এত বড় বড় অত্যাধুনিক সব মেশিন আর এত মানুষ একসঙ্গে দেখে রিচার্ড তো অনেক খুশি হয়ে যায়। এরপর তাকে ওই মেশিনগুলো পরিষ্কার করার কাজ দেয়া হয়। সে তো অনেক আগ্রহ নিয়ে খুশি মনে সব কাজ করতে থাকে। এরপর সে বাড়িতে ফিরে এসে তার স্ত্রী এবং সন্তানের সঙ্গে তার নতুন কাজ পাওয়ার জন্য সেলিব্রেট করে। আর এরপর থেকে প্রতিদিন সকালে এসে ফ্যাক্টরিতে যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ একদম ঠিকঠাকভাবেই করে। কিন্তু এত বড় মেশিনগুলো যে কিভাবে চলছে এটা জানার আগ্রহ তার প্রথম থেকে ছিল। তাই সে একবার সাহস করে ওখানকার একজন মেশিন অপারেটরকে জিজ্ঞাসা করে ফেলে যে আচ্ছা ওই মেশিনগুলো কিভাবে চলে। তখন ওই লোকটি তাকে এর কোনো উত্তরই দেয় না, বরং তাকে একটু অপমান করে বলে যে তুমি হলো এই ফ্যাক্টরির একজন সামান্য সুইপার, এত কিছু জেনে তোমার লাভ কি? এই কথা তো রিচার্ডের অনেক গায়ে লাগে। তাই সে চাকরির পরোয়া না করে রেগে মেগে তার হাতে থাকা লাঠি দিয়ে তাকে মারতে শুরু করে। তবে সেকেন্ডের মধ্যে দেখা যায় যে এটা ছিল রিচার্ডের কল্পনা। সে মনে মনে ভাবছিল, ওরে চান্দু, যদি আমি আমার আগের লাইফে ফিরে যেতে পারতাম তাহলে তোকে ঠিক এইভাবেই মারতাম। আর এই অপমান সহ্য করেও সে ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন ওখানে কাজ করতে করতে বেকার নামের আরেকটা লোকের সঙ্গে রিচার্ডের পরিচয় হয়। রিচার্ড হলো এখানকার একজন সিনিয়র ইঞ্জিনিয়ার। সে সমস্ত মেশিন অপারেটরদের বস। এরপর রিচার্ড তার কাছে আবারও সাহস করে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, আর সে খুব ভালো করে তাকে বুঝিয়ে সবটা তাকে বলে। আর ঠিক তখনই রিচার্ডের একজন বন্ধু এসে তাকে ক্যাফে এরিয়াতে নিয়ে আসে। সে তাকে বলে যে আরে তুই কেন ওনার সঙ্গে কথা বলতে গেলি, তুই জানিস উনি কে? এখানকার সমস্ত মেশিন অপারেটরদের বস। আর তাছাড়া ম্যানেজার যদি একবার তোকে এনার সঙ্গে কথা বলতে দেখে তাহলে কিন্তু তোর এই চাকরিটাও চলে যাবে। দেখেছিস ওই লোকগুলো কিন্তু আমার সঙ্গে কখনো খাবার পর্যন্ত খায় না, তারা আলাদা জায়গায় খাবার খায়। আর গত পনেরো বছর ধরে ওইসব টেবিলের ধারে কাছেও আমাদের মতো সাধারণ কর্মচারীরা যেতে পারে না। এই সব কিছু বলে সে রিচার্ডকে বলে যে ফার্দার তার সঙ্গে বেশি কথা বলতে যাস না। এত কিছুর পরেও রিচার্ড কিন্তু তার কাজে একচুল পরিমাণ ফাঁকি দেয় না। আর কাজ করতে করতে তার কোম্পানির মালিক রোজার এন্তিগোর একটা ম্যাগাজিন খুঁজে পায়। সে ওটা পড়ে মনে মনে ভাবতে থাকে যে সারা জীবন সে এখানে কোনোভাবেই সুইপার হয়ে কাজ করবে না, একদিন না একদিন ঠিকই সে তার জীবন পরিবর্তন করবে। কিন্তু ওই দিন সে আর বেকারের সঙ্গে সরাসরি কথা বলে না। তবে খাবার খাওয়ার সময় এসেছে, চুপি চুপি কিছু খাবার এনে এগুলো বেকারকে দেয় আর একটু একটু করে তার সঙ্গে সে ভালো সম্পর্ক করতে চায়। রিচার্ড এরপর তাকে বলে যে স্যার, আমার এখানকার সব মেশিনের সম্পর্কে জানার অনেক আগ্রহ, আপনি কি আমাকে এগুলো কিভাবে চলে এটা শেখাতে সাহায্য করবেন? রিচার্ডের জানার প্রতি এত আগ্রহ দেখে বেকার তখন তাকে কিছু শেখাতে রাজি হয়ে যায়। আর দূর থেকে তার বন্ধু এবার ভাবতে থাকে যে গেল, এইবার বুঝি এই চাকরিটাও রিচার্ডের গেল। কিন্তু পরের দিন দেখা যায় যে বেকার তাকে একটা একটা করে সমস্ত যন্ত্রপাতির কাজগুলো শিখিয়ে দিতে থাকে। যদিও সে কিন্তু এখনও এখানকার সুইপার হিসাবে কাজ করে, তবে সে স্বপ্ন দেখে সে একদিন এই কোম্পানির মেশিন অপারেটর হিসাবে কাজ করবে। এইভাবে কাজ করতে করতে তাদের দুজনের মাঝখানে বেশ ভালো একটা সম্পর্ক হয়ে যায়। রিচার্ড আস্তে আস্তে করে বেকারের কাছ থেকে অনেক কাজ শিখে যায়। আর এর পরের বছর কিন্তু কোম্পানির বেস্ট এমপ্লয়ি হিসাবে পুরস্কারটা পায় রিচার্ডই। আর ওই বছরই তার কপালটা পড়ে। আসলে আমেরিকার অর্থনৈতিক অবস্থা খুবই মন্দা চলছিল, তাদের কোম্পানিটি অনেকটা লস করে ফেলে, বেশ কয়েকটা কোম্পানি তো সেখানে বন্ধই হয়ে যায়, ছাঁটাই করে দেয়া হয়। কিন্তু রিচার্ডের তো কোথাও কোনো যাওয়ার ব্যবস্থা নেই, তাই তাকে বেতন কম দেয়া হলেও সে ওখানেই থেকে যায়। বরং সে ফ্যাক্টরি পরিষ্কার করার পাশাপাশি অন্যান্য প্যাকেজিং এর কাজেও সাহায্য করতে থাকে। যখন সে তাদের ফ্যাক্টরিতে তৈরি করা খাবারগুলো প্যাকেজিং এর কাজ করছিল, তখন সে দেখতে পায় যে ওখানে শুধুমাত্র আমেরিকানদের জন্যই খাবার বানানো হয়, কিন্তু এছাড়া যে আমেরিকায় অন্যান্য দেশের মানুষজন রয়েছে তাদের জন্য স্পেশাল কোনো খাবারই বানানো হয় না। এইভাবেই আরো কয়েকটা দিন পেরিয়ে যায়। আর কয়েকদিন পর তাদের কোম্পানি প্রায় দেউলিয়া হওয়ার পথে। তখন তাদের কোম্পানি সিইও টিভিতে লাইভে তাদের সকল কর্মচারীদেরকে উদ্দেশ্য করে বলে যে আপনারাই হচ্ছে আমার কোম্পানির আসল মানুষ, আজকে থেকে এই কোম্পানিকে আপনারা আপনাদের নিজেদের কোম্পানি বলেই মনে করবেন, কেননা এখন আমাদের খুবই খারাপ সময় যাচ্ছে। তবে আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই খারাপ সময় থেকে ঘুরে দাঁড়াতে পারবো। আপনারা প্রত্যেকেই নিজেদেরকে এই কোম্পানির মালিক বলেই মনে করবেন।
রিচার্ড রোজারের এই কথাগুলো শুনে চিন্তা করতে থাকে যে যদিও বাকি কেউ এই কোম্পানিকে এতটা ভালোবাসে না, কিন্তু আমি তো এরকম না। তাই সে চিন্তা করতে থাকে যে কিভাবে এই কোম্পানিকে দেউলিয়ার হাত থেকে বাঁচানো যায়। এরপর বাড়িতে ফিরে এসে সে যখন তার দুই ছেলেকে নিয়ে পার্কে বসে ভুট্টা খাচ্ছিল, তখন সে খেয়াল করে যে সেখানে অনেক মানুষ মেক্সিকান খাবার অনেক মজা করেই খাচ্ছিল, কেননা ওই খাবারগুলো খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। আর এইটা দেখে রিচার্ডের মাথায় তখনই একটা বুদ্ধি চলে আসে। সে তখন জলদি করে বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে বলে যে আমাদের কোম্পানির মালিক ওই কোম্পানিকে নিজেদের বলে মনে করতে বলেছে, তাই আমি চাই ওই কোম্পানির জন্য সুন্দর একটা মেক্সিকান খাবার তৈরি করতে, যা দেখতে অনেকটা আমেরিকানদের খাবারের মতোই হবে, তবে সেটা খেতে হবে ইউনিক আর অনেকটা সুস্বাদু। কিন্তু এর জন্য তো অবশ্যই তাদের কিছু টাকা পয়সার প্রয়োজন। তখন তার স্ত্রী তাকে বলে যে দেখো, এখন আমাদের হাতে কিন্তু এক্সট্রা কোনো টাকাই নেই, আমরা চাইলেই এগুলো খরচ করতে পারবো না, তাই আমাদের এখন কোনো রকম রিস্ক নিয়ে কোনো বিপদে পড়ার অর্থই হয় না। কিন্তু রিচার্ড তখন বলতে থাকে যে দেখো, জীবনে ভালো কিছু করতে হলে অবশ্যই আমাদের প্রথমে রিস্ক নিতেই হবে। এর পরের দিন সকালবেলায় রিচার্ড ফ্যাক্টরিতে গিয়ে বেকারকে বলে যে আমি একটা নতুন খাবার তৈরি করতে চাই আর সেটা এই কোম্পানির মাধ্যমে বিক্রিও করতে চাই, আপনি কি আমাকে কোনোভাবে সাহায্য করতে পারবেন? কিন্তু সে তার এই কথা শুনে বলে যে কোম্পানির অবস্থা এখন ভালো চলছে না, তাই তুমি চাইলেও এসব কিছু করতে পারবে না। কিন্তু রিচার্ড তো খুবই নাছোড় বান্দা, সে আরেকটা কোম্পানি থেকে কিছু খাবারের স্যাম্পল ব্যাগে করে নিয়ে বাড়িতে যায়, যেন সে ওটা দেখে খুব ভালোভাবে খাবার তৈরি করতে পারে। এমনকি এই কাজে তার বন্ধুও তাকে সাহায্য করে। তবে তার বন্ধু চাকরি চলে যাওয়ার কারণে সে আবারও ওই চুরির মতো কাজ বেছে নিয়েছে। এরপর রিচার্ড বাড়িতে ফিরে এসে তার বাবার সঙ্গে দেখা করে। সে তার বাবাকে তার এই নতুন খাবার তৈরি করার আইডিয়াটা শেয়ার করলে তার বাবা তাকে এইবার অপমান করে তাড়িয়ে দেয়। তবে রিচার্ড এইবার তার বাবার কথা চুপচাপ সহ্য না করে বরং তাকেও অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এমনকি তার স্ত্রীও তাকে এইবার সাপোর্ট করে। এর পরের দিন সে বাজারে গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে আসে। এখন বাড়িতেই তারা সবাই মিলে শুরু করে দেয় নতুন খাবার তৈরি করা। কিন্তু তাদের ছোট ছেলে খাবারটি খেয়ে বলে যে এটা তো অনেক ঝাল, আর সেই সঙ্গে এটা একটুও মজা না। কিন্তু তারা তৈরিতে হতাশ হয় না, বরং আরো নতুন নতুন শাকসবজি কিনে এনে আবারও ঘরোয়া পদ্ধতিতে নতুন করে খাবার তৈরি করা শুরু করে। কিন্তু এইবারের খাবারটাও খুব একটা বেশি ভালো হয় না। তবে এইভাবে বারবার ব্যর্থ হওয়ার পরেও রিচার্ড কিন্তু থেমে থাকে না, বরং প্রতিদিন সে একটা একটা করে খাবার তৈরি করে যাচ্ছিল। এর পরের দিন তার ছোট্ট ছেলে একটা নতুন খাবার পেয়ে তার বাবাকে বলে যে এই খাবারটা তো অনেক মজা হয়েছে, আর এরপর তারা ওই খাবারের টেস্ট করে তো অনেক খুশি হয়ে যায়। এর পরের দিন সে ফ্যাক্টরিতে গিয়ে দেখে যে আরো অনেকগুলো কর্মচারীকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তখন রিচার্ড গিয়ে ম্যানেজারকে বলে যে আমি কয়েকদিন পরিশ্রম করে একটা নতুন খাবার আবিষ্কার করেছি, আপনি প্লিজ একটু আমাকে এই কোম্পানির সঙ্গে কথা বলার সুযোগ করে দেন। তখন ম্যানেজারেরা এই কথা শুনে হাসতে হাসতে বলে যে আমি কিনা কোম্পানির সিইও, ওকে বলবো আমাদের এখানকার একজন সুইপার নতুন একটা খাবার বানিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই। হা হা, তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি বলছো কিছু বুঝতে পারছো?
এই কথা শুনে তো রিচার্ড অনেক বেশি কষ্ট পায়। ম্যানেজার আসলে তখন তাকে কোনো সাহায্য করে না, উল্টো টিটকারি মেরে সেখান থেকে চলে যায়। কিন্তু রিচার্ড তো একদম হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। ওই দিন রাতের বেলায় কাজ শেষ করে কোম্পানি থেকেই চুপি চুপি সিওর নাম্বারটা লিখে নিয়ে আসে। এর পরের দিন টেলিফোন থেকে ওই নাম্বারে কল করে। তখন তার অ্যাসিস্ট্যান্ট কল রিসিভ করে রিচার্ডকে জিজ্ঞাসা করে যে আপনি কোন দেশ থেকে কথা বলছেন। সে আসলে মনে করেছিল সে অন্য কোনো কোম্পানির সিইও। তখন রিচার্ড বলে, আমি আসলে ফ্রিটলো কোম্পানির একজন সুইপার হিসেবে কাজ করি, তবে আমাদের কোম্পানির এখন যে অবস্থা, তাই আমি একটা নতুন খাবার তৈরি করেছি, এটা নিয়ে আমি সিওর সঙ্গে কথা বলতে চাই। এটা শুনে তো ওই মহিলা নিজেই অনেক বেশি অবাক হয়ে যায়। কিন্তু রিচার্ড তখন তাকে বারবার করে রিকোয়েস্ট করতে থাকে। তখন তার অ্যাসিস্ট্যান্ট কোম্পানির সিওর সঙ্গে রিচার্ডকে কথা বলার জন্য লাইনটা দিয়ে দেয়। রিচার্ড তখন তাকে বলে যে স্যার, আমি আপনার সেই ভিডিওটা দেখেছি যেখানে আপনি বলেছিলেন এই কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি নিজেদেরকে কোম্পানির মালিক বলেই মনে করতে পারে, তাই আমি অনেক পরিশ্রম করে বাড়িতে একটা স্পেশাল খাবার তৈরি করেছি। সেটা যদি কোম্পানিতে তৈরি করা হয় এবং সারা দেশে বিক্রি করা হয় তাহলে কোম্পানি হয়তো এই ক্ষতি থেকে রক্ষা পেতে পারে। তখন কোম্পানির মালিক তো রিচার্ডের এত কনফিডেন্টের সঙ্গে কথা বলা শুনে তার স্যাম্পল দেখার জন্য রাজি হয়ে যায়। রিচার্ড তো এই খবর পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তাই বাড়িতে এসে জলদি করে তার স্ত্রীকে দিয়ে খাবারগুলো প্যাকিং করে কুরিয়ারে নিয়ে আসে। তারা দুজন সৃষ্টিকর্তার কাছে অনেক প্রার্থনা করে খাবারটি কুরিয়ার করে ওই মালিকের কাছে পাঠিয়ে দেয়। পরের দিন যখন ওই খাবারটি মালিক পায়, সে প্রথমে একটু খেয়ে তো অনেক ঝাল অনুভব করে, কিন্তু পরবর্তীতে সে দেখে যে এটা অনেক মজাদার একটা খাবার ছিল। সে তখন রিচার্ডকে ফোন করে বলে যে তোমার খাবার আমার অনেক পছন্দ হয়েছে, আমি খুব দ্রুতই তোমার সঙ্গে দেখা করব, আর তুমি সেখানে তোমার খাবারের ফর্মুলা সবকিছুই আমাকে বুঝিয়ে দেবে। এই কথা শুনে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বাকি ফ্যাক্টরির ম্যানেজাররা তখন খুঁজতে শুরু করে যে আসলে এটাই কি রিচার্ড। আর যখন তার ম্যানেজারেরা জানতে পারে যে এই কাজ রিচার্ড করেছে, তখন সে তাকে অনেক বকাঝকা করতে থাকে। রেগে গিয়ে তাকে বলতে থাকে যে তোমার কত বড় সাহস, তুমি এই কোম্পানির সিইওর সঙ্গে ডিরেক্ট কথা বলেছ, আমি তোমাকে এই চাকরি থেকে স্যাক করে দেব। কিন্তু বেচারা এর কোনো প্রতিবাদই করে না। তবে বাড়িতে ফিরে এসে রিচার্ড অনেক বেশি আপসেট ছিল। তখন তার স্ত্রী তাকে বলে যে তুমি কোনো চিন্তা করো না, দেখবে তুমি পরিশ্রম করেছো, তাই তোমার সঙ্গে অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু রিচার্ড তো আসলে বেশি পড়াশোনা জানতো না, তাই সে কিভাবে প্রেজেন্টেশন দেবে এটা জানার জন্যই বই কিনে প্রতিদিন রাতে বাসায় বসে প্র্যাকটিস করতে থাকে, যেন সে তার ফর্মুলাটা মালিককে খুব ভালোভাবে বোঝাতে পারে। নতুন শার্টটায় এসব কিছু পরে সে বারবার নিজেকে ওই প্রেজেন্টেশনের জন্য প্রস্তুত করতে থাকে। এরপর যেদিন তার প্রেজেন্টেশনের দিন ছিল, ওই দিন তার বাবা সে তার কাছে ক্ষমা চায় আর তাকে বলে যে কখনো নিজের কনফিডেন্স হারাবে না, দেখবে তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবে। এই প্রথম তার বাবার মুখ থেকে এত ভালো কথা শুনে রিচার্ড তো অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। পরের দিনই রিচার্ড তার সেই কোম্পানির ফ্যাক্টরিতে চলে আসে। সমস্ত ম্যানেজাররাই তো তখন লাইনে ধরে দাঁড়িয়ে যায়, আর তখন সুটেড বুটেড হয়ে মানে একদম পরিপাটি হয়ে রিচার্ড সেখানে চলে আসে। যদিও সে প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, কিন্তু এরপরে সে একটা বড় নিঃশ্বাস নিয়ে তার প্রেজেন্টেশন শুরু করে। কিন্তু সে যেভাবে সমস্ত কথা লিখে এনেছিল ওইভাবে কিছুই বলতে পারছিল না। তখন সে তার হাতের নোটটি ফেলে দিয়ে নিজের মতো করে গুছিয়ে কথা বলতে শুরু করে। সে তখন বলতে থাকে যে আমরা যে খাবারগুলো তৈরি করব এই খাবারগুলো শুধু আমেরিকার মানুষের পছন্দ করবে এমন না, বরং এই খাবার সমস্ত দেশের মানুষরাই পছন্দ করবে, বিশেষ করে মেক্সিকানদের অনেক বেশি ভালো লাগবে, যার ফলে আমরা একসঙ্গে আমেরিকান এবং মেক্সিকান দুই দেশের মানুষের কাছে এই খাবারটা সমানভাবেই বিক্রি করতে পারবো। তখন তার এত ভালো প্রেজেন্টেশন দেখে তো ওই কোম্পানির মালিক রোজার এই খাবার প্রস্তুত করতে রাজি হয়ে যায়। কিন্তু তখন একজন ম্যানেজার হিসেবে তাকে বলে যে স্যার, এই খাবার হয়তো মার্কেটে চলবে না। কিন্তু রোজার তার কথায় খুব একটা পাত্তা দেয় না আর বলে যে দেখা যাক কি হয়, এমনিতেই আমাদের কোম্পানি অনেক লসে আছে, না হয় আরেকটু লসই করলাম। এরপর তাদের ফ্যাক্টরিতে প্রথম অল্প কয়েক প্যাকেট খাবার তৈরি করা হয়, কিন্তু এই খাবারগুলো তো প্রথমে তো একটা প্যাকেটও বিক্রি হয় না। এটা দেখে তো রিচার্ড একটু হতাশ হয়ে যায়, কিন্তু বেকার তাকে সাহস দিয়ে বলে যে চিন্তা করো না, দেখবে আমাদের এসব খাবারগুলোই বিক্রি হয়ে যাবে। এরপর সে বাড়িতে গিয়ে অনেক ভাবতে থাকে যে কিভাবে তার খাবারগুলো বিক্রি করা যায়। আর ঠিক তখনই তার মাথায় একটা বুদ্ধি চলে আসে, সে যে এই নতুন খাবারটা তৈরি করেছে সেটা এটা জানেই না, সেজন্য অবশ্যই তাদের দরকার আগে মার্কেটিং করা। এরপর সে চলে যায় তার বন্ধুদের কাছে, যেখানে সে অনেক আগে কাজ করত। তারা সমস্ত বন্ধুরা মিলে এরপর তার ফ্যাক্টরিতে চলে আসে। রিচার্ড তখন সবার উদ্দেশ্যেই বলতে থাকে যে দেখো, আমাদের কোম্পানির অবস্থা অনেক খারাপ, হয়তো কয়েকদিনের মধ্যেই এই ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি চাই আমরা সবাই মিলে এখানে খুব ভালোভাবে কাজ করি। যদি আমরা আমাদের তৈরি করা এই নতুন খাবারটি বিক্রি করতে পারি কিংবা কোনোভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের এই ফ্যাক্টরিটা আবারও বেঁচে থাকবে। এমনকি যারা চাকরি হারিয়েছে আমরা তাদেরকে আবারও কাজে ফিরিয়ে আনতে পারবো, আর তোমাদের একজনকে আর এখন থেকে ছাঁটাই করা হবে না। তখন সবাই তো তার এই কথায় রাজি হয়ে যায়। তারা সবাই মিলে প্রতিটি মার্কেটে গিয়ে তাদের এই খাবারগুলো পৌঁছে দিয়ে আসে। এমনকি পার্কিং এরিয়া যেখানে অনেক মানুষেরা থাকে সেখানে গিয়েও তারা খাবারগুলোর প্রচারণা করতে থাকে। পুরো শহর জুড়ে এখন একটা নতুন খাবার হাতে হাতেই পৌঁছে গিয়েছে। তখন সব মানুষরা তো এই খাবার খেয়ে অনেক বেশি পছন্দ করে, আর মুহূর্তের মধ্যেই তাদের প্রথম বানানো খাবারগুলো বিক্রি হয়ে যায়। এই খবরটা কোম্পানির সিইও সেই রোজার কানে চলে যায়। সে সঙ্গে সঙ্গে রিচার্ডকে ফোন করে বলে যে আমাদের খাবারগুলো প্রতি মার্কেটে অনেক ভালোভাবেই বিক্রি হচ্ছে, তাই এখন আরো কিছু খাবার বানানো প্রয়োজন। তখন রিচার্ড তাকে বলে যে স্যার, আমরা কি আরো পাঁচ হাজার প্যাকেট বানাবো? কিন্তু মালিক তখন বলে যে পাঁচ হাজার না, এবার তুমি পঞ্চাশ হাজার প্যাকেট বানাও। এত বড় অর্ডার পেয়ে তো তারা ফ্যাক্টরিতে পুরোদমে সবাই মিলে কাজ করা শুরু করে। সমস্ত কর্মচারীরা রাত দিন জেগে কাজ করতে থাকে। এমনকি যাদেরকে কোম্পানি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল তাদেরকেও আবার কাজে ফিরিয়ে আনা হয়। রাতারাতি তাদের বানানো নতুন খাবারগুলো সমস্ত জায়গায় পৌঁছে দেয়া হয়। আর এই ছয় মাসের মধ্যে যে খাবারের পরিচিতি তারা সারা দেশে ছড়িয়ে পড়ে। কিন্তু রিচার্ড তো এখন ওই কোম্পানিতে সুইপার হিসেবেই কাজ করে। সে মনে মনে ভাবছিল যেন তাকে অন্তত পক্ষে মেশিন অপারেটরের কাজটা করতে পারে, কিন্তু এতে একটুও মন খারাপ করে না সে, বরং সে অনেক মন দিয়ে এটার ক্লিনিং এর কাজ করতে থাকে। এরপর সে একদিন ময়লা পরিষ্কার করে যখন উপরে যায় তখনই হঠাৎ করে সেই কোম্পানির মালিক রোজারকে দেখতে পায়। সে তো প্রথমে তাকে দেখে অনেকটা অবাক হয়ে যায়। তখন কোম্পানির সিইও তাকে সারপ্রাইজ দিয়ে ওই কোম্পানির মার্কেটিং ডিরেক্টর বানিয়ে দেয়। সমস্ত স্টাফ থেকে শুরু করে ওই কোম্পানির ওয়ার্কাররা তখন তাকে হাততালি দিয়ে অভিবাদন জানায়। এত বড় প্রমোশন পেয়ে তো সঙ্গে সঙ্গে সে তার স্ত্রীকে এটা শেয়ার করে আর খুশিতে কান্না করে দেয়। আর এইভাবে অদম্য ইচ্ছা শক্তির কারণে সামান্য একজন সুইপার থেকে সে ল্যাটিনো মার্কেটিং এর পুরো গডফাদার বনে যায় আর তার হাত ধরে বেঁচে যায় সেই কোম্পানিটি, এমনকি অনেক মানুষের রুজি রুটিও। আজকের এই গল্পটা থেকে কিন্তু আমরা একটা দারুণ শিক্ষা নিতে পারি। মানুষ ইচ্ছা করলে পারে না এমন কিছুই নাই, তাই শুধু দরকার অদম্য ইচ্ছা আর ধৈর্যের। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।